এবার পুড়ে ছাই গুলশান কাঁচা বাজার, অবৈধ ভবনের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা বললেন পূর্তমন্ত্রী।
এফআর টাওয়ারে আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, পরিদর্শন শেষে মন্ত্রণালয়ের তদন্ত কমিটি।
চতুর্থ দফায় কাল একশো আঠারো উপজেলায় ভোট, কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম, পর্যাপ্ত নিরাপত্তা।
পরিবহন খাতে লাগামহীন চাঁদাবাজি বন্ধ না হলে সড়কে আসবে না শৃঙ্খলা, কমবে না দুর্ঘটনা, বলছেন বিশেষজ্ঞরা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটার একুশের সংবাদে, সাথে আছি আমি এম এ জি ওসমানী।
এবং আমি ফেরদৌসি আহমেদ।
এছাড়া সংবাদে আরো থাকছে,
নদী ভাঙনের আতঙ্কে শরীয়তপুরের নড়িয়াবাসী, বর্ষা মৌসুমের আগে বাঁধ নির্মাণ নিয়ে শঙ্কা।
বনানী ট্র্যাজেডির রেশ কাটতে না কাটতে আবারও আগুন। এবার পুড়ে ছাই হলো গুলশান এক নম্বরের কাঁচা বাজার। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি করেছে ফায়ার ব্রিগেড। দুই বছরের ব্যবধানে দ্বিতীয়বারের মতো এই মার্কেটে আগুনে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে যেসব বহুতল ভবনে অগ্নি নির্বাপনের সুবিধা নেই সেসবের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন গৃহায়ণ মন্ত্রী শ ম রেজাউল করিম। আদিত্য মামুনের রিপোর্ট।
এই দৃশ্য বিমান থেকে দেখা মেঘ কিংবা শীতের সকালের কুয়াশার চিত্র নয়। দুই দিনের ব্যবধানে বনানীর পর এবার রাজধানীর গুলশানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি মার্কেটে আগুনের চিত্র এটি। ভোর পৌনে ছয়টায় গুলশান এক নম্বরের ডিএনসিসি মার্কেটের কাঁচা বাজারে আগুন লাগে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো মার্কেটে, পুড়ে ছাই হয়ে যায় মার্কেটের তিন শতাধিক দোকান। কাঁচাবাজারের আগুন ছড়িয়ে পড়ে পাশের তুর্য প্লাজার তিনটি ফ্লোরেও। ফায়ার সার্ভিসের বিশটি টিম, নৌ, বিমান ও সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় তিন ঘন্টায় আগুন শতভাগ নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুনের সূত্রপাত তা জানতে পাঁচ সদস্যের কমিটিও করা হয়েছে। ফায়ার সার্ভিস বলছে, গুলশানের এই মার্কেটে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা না থাকায় ঝুঁকিপূর্ণ চিহ্নিত করে এর আগে চারবার নোটিশ দেয়া হয়েছে।
বিশটা ইউনিট আমরা এখানে কাজ করেছি।
আমরা পাঁচ সদস্যের এখানে একটা বোর্ড গঠন করেছি, যেটা সাত কার্য দিবসের ভিতরে এখানে রিপোর্ট দেবে।
আগুনে পুড়ে যাওয়া দোকানের মালিক কর্মচারীরা বলছেন, ঋণ করে দোকান করা অনেকেই এখন নিঃস্ব। সরকারের কাছে ক্ষতিপূরণও দাবি করেন কেউ কেউ।
চকলেটের আমার ভাতিজার চকলেটের দোকান, চকলেটের।
অনেক টাকা ঋণ করে আবার দোকান ঠিক করছে, আবার ইয়ে করছে, কিন্তু।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়।
ঘটনাস্থলে আসেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী সম রেজাউল করিম। বারবার এমন আগুনের ঘটনা আমলে নিয়ে সকল বহুতল ভবনে সর্বোচ্চ অগ্নি নির্বাপনের ব্যবস্থা রাখতে নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি।
দ্রুত গতিতে নেমে যাওয়ার সিঁড়ির ব্যবস্থা না থেকে থাকে, সকল ব্যবস্থাকে আমরা রোববার থেকে রাজউকের পক্ষ থেকে আমরা ইন্সপেকশন শুরু করব। আমরা পনেরো দিনের ভিতরে চিহ্নিত করব কোন কোন বহুতল ভবনগুলি পরিকল্পনার বাইরে বা নিয়মের বাইরে হয়েছে, সেগুলোকে প্রয়োজনে সিলগালা করে দেব।
ডিএনসিসি মার্কেটের আগুনের ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মেয়র আতিকুল ইসলাম।
যে এখানে আমরা বাস করি, যেখানে আমরা ব্যবসা করি, এগুলো কিন্তু নিরাপত্তা আনতে হবে। এই ব্যাপারে আমি মার্কেটের যারা দোকান মালিক সমিতি আছে, দোকানদার আছে, আমি সবাইকে অনুরোধ করব।
সর্বশেষ দু হাজার সতেরো সালের জানুয়ারিতে এই মার্কেটে আগুন লাগলে পরপর চারবার কর্তৃপক্ষকে নোটিশ দেয়া হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আদিত্য মামুন, ekushey television, ঢাকা।
বনানীর এফআর টাওয়ারে আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। যে কটি অগ্নি নির্বাপক সিলিন্ডার ছিল সেগুলো ছিল অকেজো। বৃহস্পতিবার এফআর টাওয়ারে আগুনে নিহত হন পঁচিশ জন। স্বরাষ্ট্র ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পৃথক দুটি তদন্ত কমিটির সদস্যরা আজ ভবনটির সবগুলো ফ্লোর ঘুরে দেখেন। পরে তারা সাংবাদিকদের জানান, আটতলা থেকে এগারো তলা পর্যন্ত সবকিছু পুড়ে গেছে, তবে সাত ও বারো তলায় কিছুটা কম ক্ষতি হয়েছে। ভবন মালিককে আজ বিকেলে তলব করা হয়েছে বলেও জানায় তদন্ত কমিটি। তথ্য সংগ্রহে কাল ফায়ার সার্ভিসের কর্মীদের ডাকা হবে বলেও জানান তারা।
যেহেতু আগুনের সূত্রপাত কোন তলায় এখন আমরা ওইভাবে আইডেন্টিফাই করা সম্ভব নয়, কারণ যারা এই তিন চার তালাতে কাজ করেছে তাদেরকে হয়তো জিজ্ঞেস করলে তারা বলতে পারবে যে অ্যাকচুয়ালি কোনখান থেকে আগুনটা লেগেছে। আগামীকাল সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত আমরা পুলিশ কন্ট্রোল রুমে ওপেন হিয়ারিং এর জন্য বিশেষ করে যারা আট থেকে দশ তলার মধ্যে কাজ করেছেন তাদেরকে আমরা ডাকছি।
ফায়ার এক্সিটের যে সমস্যাটা ছিল, মাত্র ছোট্ট একটা এক্সিট আছে, যেটি হচ্ছে চব্বিশ ইঞ্চির এক্সিট, এবং সেই এক্সিটটিও বিভিন্ন ফ্লোর মালিকরা ইন্টেরিয়র ডেকোরেশন যেভাবে করেছে, যার ফলে তাদের পরস্পর একতলা থেকে আরেকতলা যোগাযোগের আমাদের কাছে মনে হয়েছে একটু ব্যাহত হয়েছে।
এবার উপজেলায় ভোট।
কাল চতুর্থ দফায় ষোলো জেলার একশো আঠারো উপজেলায় ভোট। সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে নির্বাচনী এলাকাগুলোতে। ভোট কেন্দ্রগুলোতে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। নির্বিঘ্ন ভোটের পরিবেশ নিশ্চিত করতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসাল।
উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের ভোট রোববার। এই নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে। এছাড়া কয়েকটি উপজেলায় এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তবে সেসব উপজেলায় অন্যান্য পদে ভোট হবে।
যে আশেপাশে সবসময় আমাদের পাশে থাকবে, যে উন্নয়ন করবে, তাকে দেখে ভোট দিতে হবে।
আমরা সুস্থ ভোট চাই, আমরা প্রত্যেকটা লোক কেন্দ্রে গিয়ে ভোট দিতে চাই, বহিরা বহিরাগত মুক্ত ভোট দিতে চাই, সন্ত্রাস মুক্ত ভোট দিতে চাই। আমরা চাই সরকার এমন একটা ভোট করে দেখাক যাতে আমাদের তজুমদ্দিনের জনগণ ভোট দিয়ে তৃপ্ত হয়।
নির্বাচনী এলাকাগুলোতে ভোট গ্রহণের প্রস্তুতি চূড়ান্ত। উপজেলা সার্ভার স্টেশন থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে ভোটের সরঞ্জাম। বিভিন্ন কেন্দ্রের প্রিজাইডিং অফিসাররা দায়িত্ব নিয়ে এসব সরঞ্জাম সংগ্রহ করেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে অত্যন্ত স্বাভাবিক আছে এবং উদ্বেগের কোনো কারণ নাই। আমাদের পুলিশ সুপার মহোদয় যেভাবে নির্দেশনা প্রদান করেছেন এবং আমরা সেই তার নির্দেশনা পালনের জন্য ভালুকায় সার্বিক নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত ভালোভাবে সম্পন্ন হবে বলে আশা করি।
নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। রাশেদুল আলম রাসেল, ekushey television.
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ। কোনোভাবেই থামছে না সড়কে মৃত্যুর মিছিল। প্রতিদিনই যানবাহনের চাকায় পিষ্ট হচ্ছে মানুষ। কিছুতেই যেন সড়কে ফিরছে না শৃঙ্খলা। যানবাহনগুলোর গতির প্রতিযোগিতা, লাইসেন্সবিহীন যানবাহন ও চালক, ট্রাফিক পুলিশের দায়সারা দায়িত্বই মূলত দুর্ঘটনার জন্য দায়ী। বিশেষজ্ঞরা বলছেন, লাগামহীন চাঁদাবাজি আর পরিবহন খাতের বিভিন্ন দৌরাত্ম্য বন্ধ না হলে সড়কে শৃঙ্খলা আসবে না। বিস্তারিত জানাচ্ছেন সাইদুল ইসলাম।
খোদ রাজধানীতেই এভাবেই প্রতিযোগিতা চালাচ্ছে যানবাহনগুলো, আর মহাসড়কে তো কথাই নেই। মূলত বেপরোয়া গতির কারণেই ঘটছে দুর্ঘটনা। অনিরাপদ সড়কেই প্রতিদিনই ঝরছে প্রাণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন বলছে, দু হাজার ষোলো সালে বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় চব্বিশ হাজার নয়শো চুয়ান্ন জন মারা যায়।
দু হাজার আঠারো সালে পাঁচ হাজার পাঁচশো চোদ্দটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে সাত হাজার দুইশো একুশ জন, আহত হয়েছেন পনেরো হাজার চারশো ছেষট্টি জন। সড়ক দুর্ঘটনার কারণ নিয়ে বুয়েটের এক গবেষণায় দেখা যায়, প্রায় নব্বই শতাংশ দুর্ঘটনা ঘটে অতিরিক্ত গতি আর চালকদের কারণেই। আর যাত্রী কল্যাণ সমিতি বলছে, বিপজ্জনক ওভারটেকিং, রাস্তাঘাটের নির্মাণ ত্রুটি, ফিটনেসবিহীন যানবাহন, যাত্রী ও পথচারীদের অসতর্কতা, চালকদের অদক্ষতা, চলন্ত অবস্থায় মোবাইল বা হেডফোন ব্যবহার, মাদক সেবন, রেল ক্রসিং এবং মহাসড়কের ফিডার রোড থেকে যানবাহন উঠে আসা, ফুটপাত না থাকা বা বেদখল হয় ঘটছে দুর্ঘটনা। এসব রোধে মোড়ে মোড়ে আছে চেকপোস্ট, কিন্তু তারা ব্যস্ত অন্য কাজে। গাড়ি আটক করে টাকা তোলাই যেন পুলিশের প্রধান কাজ।
আমার কাছে টাকার বিল নিছে রামপুরে ব্রিজে, নিয়ে আমার গাড়ি ছেড়ে দিছে।
পুলিশের জ্বালা যন্ত্রণা খুবই করতেছে,
রেকার লাগা নাই, এমনিতে বিল নিছে। ফের বৌদ্ধ মন্দির আটকাইছে, কাগজ দেখালাম, তাও সারে না, কয় টাকা দাও। শেষে ফির দুইশো টাকা দিলাম, ছেড়ে দিল।
পুলিশের জ্বালা যন্ত্রণা খুবই করতেছে রোডে ঘাটে, ঠিক আছে, খুব হয়রানি করতেছে।
এরা খুব হয়রানি, খুব হয়রানি। এরা তো দূর,
তা গাড়ি তো এভাবে চলবে না, চলবে আমরা তো মনে করো স্টাফ, আমরা কিভাবে চলবো?
আমরা তো।
রাজধানীর কোনো পুলিশ চেকপোস্টে টাকা তোলা হয় না এমনটা খুঁজে পাওয়া দুষ্কর। কিছুক্ষণ দাঁড়ালে এমন দৃশ্য দেখা যায় হরহামেশাই।
গাড়ির মধ্যে বসে এবং আগে যা করছেন আমার কাছে সব মোবাইলের ফুটেজ আছে। আমার ক্যামেরাটা ছিল ওই মাথায়।
ঠিক আছে, আমি বিল করছি, টাকা নিচ্ছি, ঠিক আছে।
টিআই থাকা অবস্থায় একটা গাড়ি নাই যাদেরকে আপনি হয়রানি করেন না কেন?
আমি এই ধরনের কোনো ই করি না, এগুলির উত্তর আমি দিতেও ইয়ে না।
হ্যাঁ।
দীর্ঘদিন সড়ক দুর্ঘটনা নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা ছাড়া দুর্ঘটনা এড়ানো সম্ভব নয়।
প্ল্যান নাই, প্রোগ্রাম নাই, কোনো কিছু নাই। পুরো আমাদের যে পরিবহন সেক্টরটা, এটা কোনো বাপ মা নাই। সত্যিকার বাপ মা হলে সন্তানকে সেইভাবে মানুষ করতে পারে। তা আমাদের এটাকে মানুষ করা হয় নাই, মানুষই হয় নাই সব।
আমাদের এখানে বিশৃঙ্খলা দিন দিন বাড়ছে, এটা অনেকেই পছন্দ করছেন, যারা এটাকে নিয়ন্ত্রণ করা ইনক্লুডিং তারাও পছন্দ করছেন। সো এই ক্ষেত্রে সরকার তো অনেক সময় ওয়েট করলো, দিক নির্দেশনা দেওয়ার পরও যখন কাজ হচ্ছে না, এখন মনে হয় দায়বদ্ধ করার সময় এসেছে।
সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশ, বিআরটিএ, পরিবহন মালিক সহ সব পক্ষকেই আন্তরিক হওয়ার তাগিদ দিলেন বিশেষজ্ঞরা।
দক্ষ পেশাদারি একটা রেগুলেটরি অথরিটি গণপরিবহন
সাইদুল ইসলাম, ekushey television, ঢাকা।
ঠেকা দেওয়ার।
দর্শক, এই বিষয়টির উপর বিস্তারিত প্রতিবেদন থাকছে রাত দশটার একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল।
নিচে ইসলাম ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
কুষ্টিয়ার শিক্ষার্থীকে দুই দুইবার অপহরণ করে যৌন নির্যাতন, লজ্জায় আত্মহত্যা, আসামিরা ধরা ছোঁয়ার বাইরে।
নওগাঁয় মা বাবা ছেলের মৃত্যু, দইয়ের বিষক্রিয়া ধারণা চিকিৎসকদের।
আমন্ত্রণ আবারও দেখছিলেন দুপুর দুটার একুশে সংবাদ।
কুষ্টিয়ার মিরপুরে বখাটেদের অত্যাচারের পর বাড়িতে ফিরে চিরকুট লিখে আত্মহত্যা করেছে নবম শ্রেণীর এক ছাত্রী। পরিবারের অভিযোগ, যৌন হয়রানির লজ্জায় আত্মহত্যা করে সে। এই ঘটনায় পাঁচজনকে আসামি করে মামলা হয়েছে। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
প্রিয় বোন মুন্নিকে হারিয়ে শোকে কাতর ভাই, আর কখনো তার কাছে আবদার করবে না মুন্নি। চাচাতো বোনের বিয়ে উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে বাজারে ফুল কিনতে যায় মুন্নি। পথে এলাকার পাঁচ বখাটে জয়নাল, মিঠুন, আঙ্গুর, রাজু এবং পারভেজ তাকে যৌন হয়রানি করে। পরে তার চিৎকারে লোকজন এগিয়ে এলে বখাটেরা পালিয়ে যায়। পুলিশ মুন্নিকে উদ্ধার করে ইউপি সদস্যের বাড়ি নিয়ে যায়। বখাটেরা সেখান থেকে আবার তাকে অপহরণ করে। বাড়ি ফিরে আত্মহত্যা করে মুন্নি। তার পড়ার টেবিলে বখাটেদের বিরুদ্ধে চিরকুট পাওয়া যায়। স্বজনদের অভিযোগ, যৌন হয়রানি করায় সে আত্মহত্যা করেছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তাদের।
আমি পারিবারিকভাবে চাই যে এটার বিচার হোক, কঠিন বিচার হোক।
ক্লাস নাইনের একটা মেয়ে, সে চোদ্দ বছরের একটা মেয়ে, তাকে যে এভাবে একটা হয়রানি করা হলো, এটা আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
শুধু বোন হিসাবে না, যারা এই সমাজের মধ্যে এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের সবার বিচার চাই আমরা।
এ ধরনের কাজ ওরা মাঝে মাঝে ঘটায়।
শুক্রবার তার ময়নাতদন্ত করা হয়।
সুরতহালের অভিযোগ মতে আমরা সবকিছুই পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, তবে এই রিপোর্ট দিলে আমরা বিস্তারিত বলতে পারবো।
নির্যাতন ও আত্মহত্যার ঘটনায় পাঁচ বখাটের নামে থানায় মামলা হয়েছে। এদিকে বখাটে আঙ্গুরের মা ছেলেকে নির্দোষ দাবি করে এই ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানান।
আমার ছেলেকে পাশে থেকে লোক ডাইকিনি আমার ছেলেকে বিপদে ফেলে দিছে, এখন তাদের শাস্তি দেন। আমার ছেলে তো কোনো দোষী না।
তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
নারী শিশু নির্যাতন আইনের সাত অবলিক নয়ের ক, আত্মহত্যার প্ররোচনা এবং ফুসলায়া অপহরণ করা। আর আসামি ধরার জন্য চেষ্টা অব্যাহত আছে।
মুশফিকা নাজনীন, ekushey television.
নওগাঁর মহাদেবপুরে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। ধারণা করা হচ্ছে বিষক্রিয়ায় তাদের মৃত্যু হয়েছে। সকালে পুলিশ অর্জুন সরকার, তার স্ত্রী তিথি ও ছেলে অনন্যের মরদেহ উদ্ধার করে নওগাঁ সদর হাসপাতালে মর্গে পাঠায়। পুলিশ জানায়, অর্জুন সরকার হাট থেকে দই কিনে নিয়ে আসেন। রাত আটটার দিকে রাতের খাবারের পর তারা দই খায়। এর কিছুক্ষণ পর অসুস্থ হয়ে পড়লে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়।
বগুড়ায় সড়ক দুর্ঘটনায় একুশে পদকপ্রাপ্ত সঙ্গীত শিল্পী খুরশিদ আলম আহত হয়েছেন। বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন আহত সঙ্গীত শিল্পী খুরশিদ আলম। ভোররাতে বগুড়া রংপুর মহাসড়কের চারমাথা এলাকায় তাকে বহনকারী প্রাইভেট কার একটি ট্রাকের সাথে ধাক্কা লেগে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় তার চারটি দাঁতও ভেঙে যায়, তিনি শরীরেও আঘাত পান।
নদী ভাঙনের শিকার শরীয়তপুরের নড়িয়াবাসীর আতঙ্কে দিন কাটে। আসছে বর্ষায় কিভাবে রক্ষা হবে শেষ আশ্রয়স্থল। যদিও পানি সম্পদ মন্ত্রণালয়ের জোর প্রচেষ্টায় নদী তীর রক্ষা বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে, কিন্তু বিদ্যমান সময়ে এই কাজ কতটা সম্পন্ন করা সম্ভব এ নিয়ে শঙ্কা সকলের। প্রকল্প এলাকা ঘুরে এসে রিপোর্টে জানাচ্ছেন মোহাম্মদ নুরনবী, ছবি তুলেছেন অপু খন্দকার।
নদী ভাঙন পদ্মার একুল ভাঙে ওকুল গড়ে, সাথে সাথে বদলায় পদ্মাপাড়ের মানুষের জীবন। গেল বর্ষায়ও সর্বশান্ত হতে হয়েছে শরীয়তপুরের নড়িয়াবাসীকে। পাঁচ হাজার মানুষ গৃহহীন হবার পাশাপাশি নদীগর্ভে চলে গেছে বহু বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ফসলি জমি। এখনও পুরনো ভিটায় ফিরতেই পারেনি অনেকেই। সম্ভব হয়নি গেলবারের ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়া। এমন তিক্ত অভিজ্ঞতা এখনও তাড়া করে ফিরে ভুক্তভোগীদের। এমন বাস্তবতায় সামনে আবারও আসছে বর্ষা।
গত বছরও আমাদের এখানে ভাঙ্গা গেছে, আমরা ঘর বাড়ি নিয়ে সারতে পারি নাই।
থাকুন কেমন, এই বাসায় বসে না, তেমনি থাকুন।
ঘর ভেঙে নিয়ে গেছে নদীতে।
অনেকে গাছের নিচে বা অন্য কারো জায়গায় ছোট ছোট ঘর বানিয়ে থাকছে।
তীরবর্তী ঝুঁকিপূর্ণ অবস্থায় জনবসতি, হাটবাজার, ধর্মীয়, প্রশাসনিক সহ নানান স্থাপনা। কিছুতেই স্বস্তির নিঃশ্বাস ফেলার অবকাশ পাচ্ছে না নড়িয়াবাসী।
এখনো ভয় পাই যে বেড়িবাঁধ তো এখনো ঠিক করে হইতেছে না।
পানি বেড়ে যায় যদি কাজ না হয় তাহলে থাকবো না, যা করছেও থাকবো না।
এইসব জায়গা যদি রাখতে হয় তাহলে বেশি করে আর কি লোক খাড়ায় কাজ করা শেষ করতে হবে।
থেমে নেই প্রচেষ্টা। বাঁধ রক্ষার অংশ হিসেবে বালুভর্তি জিও টেক্সটাইল বস্তা ফেলা হচ্ছে, তবে এখনও শুরুই করা যায়নি কনক্রিটের ব্লক ফেলা।
আমরা শঙ্কিত যে এই সময়ের মধ্যে শেষ করা সম্ভব কিনা।
আসলটা হলো ড্রেসিং, স্রোতটা যদি মাঝখানে দেওয়া যায় তাহলে আমাদের এই পাটটা রক্ষা পাবে।
সরজমিনে গিয়ে দেখা মিলল যতটা বৃহৎ পরিসরে ভাঙ্গন প্রবণ এলাকা, সবাই সন্দিহান ও প্রশ্নের মুখোমুখি, এতে শেষ রক্ষা হবে তো?
আমার ওই বাড়ির ওইখানটা ফাটা দিছে, বাড়ির ভিতর দা দ্রুত কাজ না তাহলে আমরা থাকতে পারব না।
আমাদের ড্রেজারের যে কার্যক্রম, সেই কার্যক্রমও শুরু হয়ে গেছে।
আপৎকালীন রক্ষায় যতটা সম্ভব তার উদ্যোগ চলমান, তবে চ্যালেঞ্জও কম দেখছেন না সংশ্লিষ্টরা।
আগে যেখানে মনে করেন পাঁচ হাজার জিও ব্যাগ রোজ ফালাতো, সেখানে এখন তেইশ থেকে পঁচিশ হাজার জিও ব্যাগ তারা প্রতিদিন তারা ওখানে ফেলায়। চাইনিজ একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে, ইমিডিয়েটলি আমরা তাদের কাছে তিন লক্ষ ব্লক নেব।
কাজের গতি আরও বাড়ানোর জোর প্রচেষ্টাও চালু আছে বলে জানালেন সংশ্লিষ্টরা।
একদিকে নদীতে জেগেছে চর, পরিবর্তিত হয়েছে নদীর গতিপথ, যার কারণেই পদ্মার ভয়াল রূপ দেখেছে নড়িয়াবাসী। আবারও আসছে বর্ষাকাল, নড়িয়াবাসী এখন আতঙ্কে আছে, আবারও কি সেই গ্রাস তাদেরকে ছবল মারবে কিনা। তারা চান দ্রুতই যেন তাদের এই নদী রক্ষা বাঁধ নির্মিত হয়, তা যেন হয় যথাযথ এবং টিকে তাদের শেষ সম্বলটুকু। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, সুরেশ্বর, নড়িয়া, শরীয়তপুর।
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
ব্রেক্সিট চুক্তি বাতিলে ভোটাভুটির জের, পদত্যাগ করতে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে।
মিয়ামি ওপেন টেনিসের ফাইনালে তিনবারের চ্যাম্পিয়ন রজার ফেডেরার ছিটকে গেলেন কানাডার শাপোভালোভ।
আর এই সাথেই শেষ করবো দুপুর দুটার একুশে সংবাদ। তবে যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
এবার পুরো ছাই গুলশান কাঁচা বাজার, অবৈধ ভবনের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা বললেন পূর্তমন্ত্রী।
এফআর টাওয়ারে আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, পরিদর্শন শেষে মন্ত্রণালয়ের তদন্ত কমিটি।
চতুর্থ দফায় কাল একশো আঠারো উপজেলায় ভোট, কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম, পর্যাপ্ত নিরাপত্তা।
পরিবহন খাতে লাগামহীন চাঁদাবাজি বন্ধ না হলে সড়কে আসবে না শৃঙ্খলা, কমবে না দুর্ঘটনা, বলছেন বিশেষজ্ঞরা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরবর্তীতে সন্ধ্যা ছটায় রয়েছে একুশের চট্টগ্রাম সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।